শাকিব খান অপু বিশ্বাসকে মোটু বলায় একই কাণ্ড করে বসলেন অপু বিশ্বাস। আবার অপু বিশ্বাস এটাও বললেন যে তিনি নাকি বিবাহিত, অর্থাৎ তিনি নাকি বিয়েও করেছেন। চলুন বন্ধুরা, জানা যাক আসলে ঘটনাগুলো কি। আমরা তো সবাই জানি যে বিচ্ছেদ হলেও ছেলে আব্রাহাম খান জয়ের কারণে মেগাস্টার শাকিব খানের সঙ্গে পুরোপুরি দূরত্ব তৈরি হয়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসের। সুযোগ পেলে এখনও দেখা হয় তাদের। বহুদিন আগে যুক্তরাষ্ট্রে ছেলে ও অপুর সঙ্গে একসঙ্গে সময় কাটাতেও দেখা গিয়েছে শাকিব খানকে। তবে এক সাক্ষাৎকারে অপু জানান, একসময় শাকিব খান মজা করে তাকে মোটু বলেছিল, আর তা শুনে নিজে খুব অপমান বোধ করেছিলেন। এবং এখানে তিনি আরও স্মৃতি উল্লেখ করে বলেন, একটা ঘটনায় দেখা যায় যে সেন্ট্রাল পার্কে ঘোড়ায় চড়ার কথা ছিল, আমি আসতে একটু দেরি করি, জয় আইসক্রিম খেতে চাইলে আমি সেটা আনতে গিয়েছিলাম, ফিরে এসে দেখি জয় আর তার বাবা ঘোড়ায় উঠে গেছে। তখন আমি দৌড়ে গিয়ে বলছিলাম, এই আমাকে নেবে না? অপু আরও যোগ করেন, একটা ভিডিও দেখবেন যেখানে আমি দৌড়ে আসছি আর চুল ঠিক করছি, ওই ভিডিওটা জয়ের বাবাই করেছিল। পরে আমি সাকিবকে জিজ্ঞেস করলাম কেন তিনি এমনটা করলেন, তখন সে বলল তুমি দৌড়াও, দৌড়ালে তোমার একটু মোটা কমবে। আমি খুবই লজ্জা বোধ করছিলাম, আর এসব কারণেই আমি নিজেকে। এদিকে অপু বিশ্বাস তার বিয়ে নিয়েও বলেন, আমি বিবাহিত, সুতরাং এটাকে ফলাও করে বলার কিছু নেই, যে বোঝার সে বুঝবে, না বুঝলে না বুঝবে। আমি আমার ব্যক্তিগত জীবন এখন পাবলিকের সামনে আনতে চাই না। তাহলে কি মনে হচ্ছে, অপু বিশ্বাস কি সত্যিই বিয়ে করে ফেলেছেন? তিনি কি ঘর সংসার করছেন? জনসম্মুখের আড়ালে তিনি কি আবারও সাকিবের মতো অন্য কারোর সঙ্গে সংসার পেতেছেন? আমরা জানবো, আমাদের সঙ্গেই থাকুন। তবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা।